হাই, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি রফিকুল ইসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার কথা বললেও মানুষ কি ভালো থাকে সব সময়? আমাদের দেশ যখন আমরা 2024 সালে এই গণ অভ্যুত্থানটা হইলো, তখন আমাদের দেশ সবাই ভাবছে ঠিক হয়ে যাবে, কি ছিল 15 বছর, এখন ঠিক হয়ে যাবে, সব কিছু দিনে রাইতে বদলায় যাবে। বাট আলটিমেটলি একটা বছর যাওয়ার পরে এখন 2025 সালের আগস্ট মাস, প্রায় এক বছরই, এক বছর যাওয়ার পরে মানুষ এখন দেখতেছে যা ছিল তাই আছে। হয়তো ওই যারা হর্তাকর্তা ছিল তারা বদলাইছে। আজকে ব্যাপারটা দেখলাম চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে। নর্মালি ওইখানে তো সবাই চান্স পায় না, দেখেন আমাদের মতো মানুষও তো ওইখানে চান্স পায় নাই। যারা কোয়ালিটি ফুল অথবা যাদের মধ্যে কোয়ালিফিকেশনটা আছে, যারা কোয়ালিটি এবং তারা তাদেরকে ওইখানে যে প্রমাণ করছে, তারাই ওইখানে চান্স পাইছে অ্যাট লাস্ট। আজকে ওদের রক্তক্ষরণ হইতেছে, ওদের থেকে কেউ আইসা মারতেছে, কোবাইতেছে। আসলে একটা সভ্য জাতি কেমনে হইতে পারে? মানুষরা কি আসলে, মানে, আপনি একজনরে কেমনে মারতেছেন, কেমনে কোবাইতেছেন? এটা কি করা যায়? এটা কি পসিবল আসলে আদতে? মানুষ মানুষ সেভাবে মারে কেউ? আলটিমেটলি মানুষ আমাদের দেশের ওই দিন শেষে যে আবার মানুষ ইয়ে করে যে কত হাজার পোলাপাইন পরীক্ষা দিছে, কত হাজার পোলাপাইন বাইরে চলে যেতেছে। বাইরে যাবে না কেন? যেখানে আপনি একটা ছেলে পড়তে গেছে, ভার্সিটির মধ্যে রেখে আপনি ওরে মারতেছেন, ওরে কোবাইতেছেন, ওরে মেরে ফেলতেছেন। ওর লাইফের একটা ভার্সিটির মধ্যে যা, যেখানে ওর শিক্ষা প্রতিষ্ঠান, ওইখানের মধ্যে থাকে, ওর লাইফ সিকিউরিটি নাই। দেশের কথা বাদই দিলাম। তো মানুষ ওই দেশটা থেকে কি পাইতেছে আসলে? এখন আপনি এইসব কিছু নিয়ে বললে দেখবেন আজকে এই, কালকে ওই, তো এই ভালো না, সেই ভালো না, মানে কেউই ভালো না। হর্তাকর্তা বদলাইছে, চেয়ার থেকে শুধু মানুষ বদলাইছে, আর কিছুই বদলায়নি। যদি কিছু বদলাইতো, তাইলে আজকে আর এই অবস্থা হইতো না। সবাই সবার আখের গোছাইতে ব্যস্ত, কেউ আসলে এই মানুষগুলোর নিয়ে ভাবে না। বাংলাদেশের সাধারণ মানুষ সাধারণ মানুষের মতোই আছে, আগে যেমন মাইর খাইতো এখনো মাইর খাইতেছে, কালকে আবার বদলাবে, পরশু আবার বদলাবে, দেখবেন ওই যেটা ছিল ওইটাই থাকবে, এটা বদলাবে না। কারণ যে জাতি 54 বছর 55 বছরে সভ্য হইতে পারে নাই, এই জাতি এক বছরে সভ্য হয়ে যাবে অথবা এই চলে গেলে সভ্য হয়ে যাবে? হবে না। কজ এখন আমার সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে কোন জায়গা থেকে, এই মানুষগুলার, এই স্টুডেন্টগুলার এইভাবে যে পিটানো অথবা মারা, এটা কি সভ্য জাতির কাজ হইতে পারে? এটা কি মানুষের কাজ হইতে পারে? আজকে এখানে আপনার অ্যান্টি মাইগ্রেশন প্রোটেস্ট গেছে, মানুষ রাস্তায় নেমে কাজ করছে, যাদের প্রোটেস্টের দরকার ছিল তারা প্রোটেস্ট করছে। কই কেউ কাউরে তো মারে নাই, কেউ কাউরে মেরে ফেলে নাই, কেউ কারো গায়ে থেকে রক্ত পড়ে নাই। তো আপনার প্রোটেস্ট থেকে তো এটা বড় প্রোটেস্ট ছিল। এখানে এক সাইডে ছিল প্যালেস্টাইনের প্রোটেস্ট, আর এক সাইডে ছিল অ্যান্টি মাইগ্রেশন প্রোটেস্ট, যেন এই দেশে আর মাইগ্রেট করে মানুষ না আসতে পারে, আমাদের মতো স্টুডেন্টদের, এদের যেন কোটাটা কমায় আনে, যেন মানুষ বেশি ঢুকতে না পারে। কজ এরা সবাই ফেড আপ হয়ে আছে এই মাইগ্রেশন অথবা মাইগ্রেট যেটাই হোক, এটার উপরে, অভিবাসনের উপরে এরা সবাই ক্ষিপ্ত হয়ে আছে। কজ এখানে অনেক মানুষ অলরেডি ঢুকে গেছে, মানুষ এখানে জব পাইতেছে না, থাকার খাওয়ার কস্টিং অনেক হাই, যেটা কয়দিন পরে কানাডারেও বিট করে যাবে। তো মানুষের চলতে হলে, থাকতে হলে খাইতে হবে, চলতে হবে। তো এইখানে পর্যন্ত আপনার কেউ কাউরে গুলি করে না, মারে না, কাটাকাটি নাই। তা আপনি আর আমি কি হয়ে গেছি যে আমরা একজন একজন মাইরা ফেলতেছি, কাইটা ফেলতেছি, অ্যাট লাস্ট কোনো কিছু পাইতেছি না। আজকে এই ঝামেলা তো কালকে ওই ঝামেলা, কালকে ওই ঝামেলা তো পরশু এই ঝামেলা। ঝামেলার শেষ নাই, কিন্তু দেশের কোনো দিক দিয়ে উন্নতি দেখতেছি না, দেশের কোনো দিক দিয়ে উন্নয়ন হইতেছে না। ব্যাস, মনের মধ্যে মানুষের সবসময় ক্ষোভ অনেক থাকে, বলার জন্য অনেক কিছু বলতে চায়, কিন্তু আলটিমেটলি কিছু সীমাবদ্ধতার কারণে মানুষ বলতেও পারে না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।